শুধুই কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, সুস্বাগতম জানাচ্ছি বসুনিয়ার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমি যে হাটটিতে অবস্থান করতেছি এই হাটটির নাম হলো বসুনিয়ার গরুহাট। এই হাটটি অবস্থিত হলো নীলফামারী জেলা ডোমার উপজেলায় হাটটি অবস্থিত। হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার সকাল 9টা থেকে শুরু করে বিকেল 3টা পর্যন্ত হাটটি চলমান থাকে। আর আমি যে সাইটে রয়েছি এই সাইটে শুধু খামার উপযোগী দেশি ষাঁড় গরুর সাইটে রয়েছি, দেশি গাই বাছুর। আসুন, যারা দেশি গাই বাছুর ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। আপনাদের একটি লাইক, আপনাদের কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেক দূর আগ পৌঁছাতে পারে, শুধু আপনাদের সহযোগিতা এবং আপনাদের ভালোবাসা। সঙ্গে থাকুন। আমরা এখন দেখব দেশি গাই বাছুরের দরদাম। দেশি গাই বাছুর আমাদের সামনে যে রয়েছে, খুব সুন্দর সুন্দর গাভী রয়েছে, এই গাভীগুলো সম্পর্কে জানবো। চাচা, এটা কি দেশি গাই বাছুর? দেশি না? আচ্ছা আচ্ছা, দেশি গাই বাছুর। মাটার বয়স কেমন? নতুন জোয়ান। বাছুরটার বয়স কতদিন?
মাস দুই
2 মাস। ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা। গাই বাছুরের দাম কেমন চাচ্ছেন?
65 দেয়
65। আর দাম দিচ্ছে কত?
55।
55। 55,000 টাকা মাত্র দাম দিচ্ছে গাই বাছুরে। দুধ কিরকম আছে? দুধ 1 কেজি মাত্র। তাই আপনি কত হলে ছাড়বেন?
আর 2-4 হাজার হলে দিয়ে দিই।
তাই আর 2-4 হাজার বাড়াবাড়ি করলে উনি দিয়ে দেবেন, তার মানে 60 ভেঙে উনি বিক্রি করবেন এই গাই বাছুরটি। আমাদের সামনে যে গাই বাছুরটি রয়েছে এই গাই বাছুরটি সম্পর্কে জানবো। দেশি গাই বাছুর। চাচা, এটা কি জাতের গাই বাছুর? এটা কি জাতের গাই বাছুর?
এটা দেশি,
দেশি না? দেশি গাই বাছুর। মাটার বয়স কেমন?
বয়স ভালো, বয়স ভালো আছে, 6 দাঁত,
হ্যাঁ, কয় দাঁত? 6 দাঁত। আর বাচ্চাটার বয়স কতদিন?
বেশি দিন হয়
হ্যাঁ, 5-6 মাস বয়স।
5-6 মাস।
দাম কেমন চাচ্ছেন?
কোন বালের গরু রে,
দাম দাম
হয়তো পোতা পোতা মাঝে ফাটে ফেলাবে।
দাম 58।
58।
ভাগ্যটা ভালো, হাঁটু বাটার নাকি।
তাই কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম যাচ্ছে 55,
55,000 টাকা দাম দেয়। 55,000 টাকা দাম দিচ্ছে গাই বাছুরে, দেশি গাই বাছুর। আপনি কত হলে ছাড়বেন?
58 হলে ছাড়বে।
58,000 টাকা। চাচার টার্গেট 58,000 টাকা এই গাই বাছুরটি। আজকের সেরা কালেকশন বসুনিয়া হাটে দেশি গাই বাছুরের প্রচুর আমদানি হচ্ছে, প্রচুর আমদানি। যে হারে আমদানি সে হারে কিন্তু কাস্টমার খুবই কম রয়েছে। আচ্ছা, আমাদের সামনে যে কালো গাই বাছুরটি রয়েছে এটি সম্পর্কে জানবো। ভাইয়া, তোমার এটা কি কি জাতের গাই এটা? ও, এটা সাইওয়াল। তাই বাচ্চা এটা না? বাচ্চাটা বয়স কতদিন? 2 মাস। বাচ্চাটা কি জাতের? সাইওয়াল। কি ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা। দাম কেমন চাচ্ছেন গাই বাছুরে? 90। আর দাম দিচ্ছে কত? 70-72। আপনি কত হলে বেচবেন? 73-75। 73,000 টাকা হলে উনি ছাড়বেন এই গাই বাছুরটি। দুধ কীরকম আসে? দুধ 3 লিটার দুই বেলা? এক বেলা? এক বেলা 3 লিটার দুধ আসে। ভাই বলছে শাহিওয়াল। আচ্ছা, এই গাভীটি মূলত যেমন শুকনো গাই বাছুর, শুকনো গাই বাছুর ঠিক আছে, কিন্তু ঘটনা হলো এই গাই বাছুরটি শুকনো হলো, নেক্সট বাছুরটি বড় হলে এটাকে মোটা তাজাকরণ করে বিক্রি করা সম্ভব হবে এই গাই বাছুরটি। হ্যাঁ, সম্মানিত দর্শক সঙ্গে থাকুন, আমরা আবার দেখব এই দেশি গাই বাছুরের দরদাম। শুকনো গাই বাছুর আমাদের সামনে এখানে আরেকটি রয়েছে, এই গাই বাছুরটি সম্পর্কে জানবো। চাচা, এটা কি জাতের গাই? এটা
এটা দেশে গাই,
দেশি। বয়স 6 দাঁত হয়ে গেছে না?
বয়স 6 দাঁত,
বাছুর এটা না?
বাচ্চা
বাছুরটা কি দেশি?
দেশি বাচ্চা।
ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা। গাই বাছুরের দাম কত চাচ্ছেন? কত?
দাম তাকে 65, 65,
কত? 65। আর দাম দিচ্ছে কত?
52, 53,
52 থেকে 53 হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
মিনিমাম 57, 58 ছাড়বো।
57-58 হাজার টাকা হলে উনি ছাড়বে আজকের বাজারে। দুধ কীরকম আছে?
দুধ আছে 2 কেজি।
2 কেজি। 2 কেজি টার্গেট দিচ্ছে উনি। তো আমরা দেশি গাই হিসেবে দুধের হিসাব কি আর করব? দেশি গাই বাছুরের মূলত দুধ এরকমই আসে, 1 কেজি 1.5 কেজি, জোর হচ্ছে 2 কেজি, 2 কেজির উপরে আসে না যদি ভালো গাই বাছুর হয়ে থাকে। যেমন এই গাইটি শুকনো গাই বাছুর, এর দুধ আসবে মোটামুটি 1 থেকে 1.5 লিটার, এর বেশি আসবে না। তো এই ধরনের গাই বাছুর, শুকনো গাই বাছুর যারা ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে।
সম্মানিত দর্শক, আমরা দেখছি বসুনিয়াহাটের গাই বাছুরের দরদাম। আমাদের সামনে যে গাই বাছুরটি রয়েছে, শুকনো গাই বাছুর, কালো রঙের। চাচাটাকে দেশি?
দেশি দেশি
দেশি, দেশি গাই বাছুর, শুকনো দেশি গাই বাছুর। বাছুরটা কি দেশি?
দেশি।
বাছুরটা দেশি। ষাঁড় বাছুর? ষাঁড় বাছুর। দাম কেমন চাচ্ছেন চাচা?
চাইছি তো 70,000,
70। আর দাম দিচ্ছে কত?
60,
60,000 দাম দেয়। আপনি কত হলে ছাড়বেন?
65।
65। তাই। আচ্ছা, গাইটার বয়স কত বললেন?
নতুন জোয়ান।
নতুন জোয়ান, খুব সুন্দর নতুন জোয়ান গাই বাছুর। গাইটি নতুন জোয়ান, শুকনো শুকনো গাই বাছুর, শুকনো গাই বাছুর। এই গাই বাছুরগুলো, গাইটির যেমন বয়স হচ্ছে নতুন জোয়ান, বাছুরটিও মোটামুটি বড় হয়ে গেছে। বাছুরটির বয়স হয়তো 3 মাস হবে। আর 3 মাস যদি এটাকে আপনারা মোটা তাজাকরণ করেন, 3 মাসে এদিকে বাছুরটি বড় হয়ে যাবে, 3 মাসে এদিক দিয়ে গাইটি মোটা তাজাকরণ হয়ে যাবেন। সব মিলে আজকের যে বাজার, সে বাজার সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। সঙ্গে থাকুন আর প্রতিবেদনটি না টেনে ধৈর্য সহকারে প্রতিবেদনটি ভোগ করুন এবং প্রতিটি গাই বাছুরের দরদাম জেনে নিন। আমাদের সামনে অনেক গাই বাছুর রয়েছে এখানে, অনেক শুকনো গাই গাভী গাই বাছুর। আমাদের সামনে এখানে আরেকটি লাল রঙের গাই বাছুর রয়েছে। এই গাই বাছুরটির সম্পর্কে জানবো। ভাই, এটা কি জাতের গাভী? এটা কি জাতের গাভী?
হ্যাঁ, এটা দেশি গরু, দেশি ভালো গরু, আরিয়া বাছুর।
এটা দেশি না? দেশি আড়িয়া বাছুর।
হ্যাঁ, বাছুরটার বয়স হলো 10 দিন।
বাছুরটার বয়স কতদিন? মাত্র 10 দিন।
হ্যাঁ,
মাত্র 10 দিন। আর গাভীটার বয়স?
গাভীটার নতুন জোয়ান,
নতুন জোয়ান। আচ্ছা, দুধ কিরকম আসে?
দুধ আসে 1.5 কেজি,
1.5 কেজি। দাম?
দাম চাইতেছি 70,
আর দাম দিচ্ছে কত?
দিচ্ছে 60।
60,000 টাকা। 60,000 টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
আমি 65 হইলে ছাড়বো।
65,000 টাকা। ভাইয়ের টার্গেট 65,000 টাকা। গাভীটি, বাছুরটির বয়স মাত্র 10 দিন।
10 দিন। হ্যাঁ, ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা, খুব সুন্দর তো। দেশি বাচ্চা তো না?
দেশি বাচ্চা।
দেশি বাচ্চা।
60,000 খাও কাম হবে, 60,000।
হ্যাঁ, আমাদের সামনে যে গাই বাছুর রয়েছে, খুব সুন্দর একটি গাই বাছুর। হ্যাঁ, সম্মানিত দর্শক, এই গাই বাছুর সম্পর্কে জানার চেষ্টা করতেছি। বাছুরটি কিন্তু অসাধারণ একটি বাছুর, সাইওয়াল বাছুর, ষাঁড় বাছুর। আর মাটি হলো কিন্তু দেশি, দেশি জাতের মা গাইটি, বাছুরটি হলো সাইওয়াল। দাদা, এটার বয়স কেমন? এটা গাভীটা নতুন জোয়ান, দেশি তো না?
নতুন জোয়ান, দেশি দেশি
দেশি। আর বাচ্চাটা আড়িয়া বাচ্চা, সাইওয়াল তো না বাচ্চাটা?
বাচ্চা আড়িয়া সাইবাল না দেশি রে।
তাই দুধ কীরকম আছে গাইটার?
1 কেজি
1 কেজি। দাম কেমন চান?
দাম তো আছে 80,000,
80,000। আর দাম দিচ্ছে কত?
60, 62, 65,
আর আপনি ছাড়বেন কত?
ও 74 হলে ছাড়বো।
70,000 টাকা হলে ছাড়বেন। 60 থেকে 62,000 টাকা দাম দিচ্ছে কাস্টমার। নতুন জোয়ান গাভীটি, বাছুরটি খুব সুন্দর। ওনার টার্গেট 70, কিন্তু 70,000 টাকা এই গাভীটি আজকে বিক্রি হবে না, 65-র মধ্যে বিক্রি করতে হবে, কারণ বাছুরটি কোয়ালিটি সম্পূর্ণ বাছুর, বাছুরটি খুব সুন্দর, বাছুরটার উপরেই হবে দাম এই গাভীটির। এই গাভীটির দাম দিচ্ছেন ভাইয়েরা কীরকম দাম দিচ্ছেন জানবো। খুব সুন্দর গাভী, আর বাছুরটি হলো লাল, গাভীটিও হলো লাল, খুব সুন্দর একটি মাল। হ্যাঁ, কীরকম দাম দিচ্ছেন না আমি জানার চেষ্টা করব। ভাই, আপনাকে দাম দিলেন? দাম দিচ্ছেন এটা গাভীটি কীরকম দাম দিচ্ছেন?
74 দিছি দাম।
70,000 টাকা। তাই এটা কি দেশি?
হ্যাঁ দেশি
দেশি। বাছুরটা
পাচ্ছি পাচ্ছি।
আড়িয়া বাছুর, বাচ্চি বকনা বাচ্চা। ওনার টার্গেট কত? উনি কত দাম কাটতেছে?
তো কত 95, 90, 95,
90-95 দাম চাচ্ছে, আর আপনি দাম বলছেন 70।
74।
তাতে দিচ্ছে না, দিচ্ছে না। চাচা তা কত হলে বিক্রি করবেন?
সেটা এখন হাটের উপর নির্ভর,
হাটের উপর নির্ভর করতেছে। তাই মানে যেখানে 2 টাকা বেশি পাবেন সেখানে দেবেন, সেখানেই দেবেন।
সেইখানে
দুধ কীরকম আছে?
1 কেজি 1.25 কেজি।
1 কেজি 1.25 কেজি। বাচ্চাটার বয়স কতদিন চাচা?
ওটা তো আমরা হিসাব থুই নাই, এখন কিভাবে করবো? কোন খামাখা একটা মিথ্যা কথা কোয়া যায়
তাই তারপর 4 মাস বয়স হবে কি বেশি হবে না?
না, বেশি হবে।
সম্মানিত দর্শক, আমরা দেখছি উত্তরবঙ্গের বসুনিয়া হাটের গাই বাছুরের দরদাম। আমরা এতক্ষণ ধরে দেখলাম গাই বাছুরের দরদাম। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে দেখতেছেন এই প্রতিবেদনটি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কোথাও কৃষি প্রতিবেদন। আর আজকের যে বাজার খুব সুন্দর চলছে। আমাদের সামনে এখানে একটি গাভী রয়েছে, এই গাভীটির দাম দেখব কীরকম দাম চাচ্ছেন। ছোট্ট একটি বাচ্চা রয়েছে। ভাইয়া, এটা কি জাতের গাই বাছুর? এটা দেশি না?
হ্যাঁ, এটা দেশি গরু, দেশি দেশি।
তাই। আর মাটার বয়স কেমন?
এটা জুয়ান,
জোয়ান। বাচ্চাটার বয়স কতদিন?
4 দিন
মাত্র 4 দিন। মাত্র 4 দিন। ষাঁড় বাচ্চা?
বাচ্চি।
বাচ্চি, তার মানে বকনা বাচ্চা। দেশি তো না? বাচ্চাটাও দেশি। দাম কেমন চাচ্ছেন?
80,
হ্যাঁ, 80,000 টাকা।
80,000।
আর দাম দিচ্ছে কত?
সেটা বলা যাবে না।
মানে কাস্টমার দাম দিচ্ছে এটা বলা যাবে না কেন ভাইয়া? 60, 65, 70 এরকম দাম দিচ্ছে। দুধ কেমন আসে? দুধ 3 লিটার, 3 লিটার দুধ আসে। সম্মানিত দর্শক, আমরা দেখছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাটের গাই বাছুরের দরদাম। আমি আবার সবাইকে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কোথাও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।